Good morning. আমরা দুজন ঘুম থেকে উঠছি, বুঝছেন, এই এখনই ঘুম থেকে উঠছি। আমাদের এখন সকাল হয় সাতটা, সাড়ে সাতটা, আটটা এরকমভাবে সকাল হয় আর কি। তো আমাদেরকে আবার মা জাগা মা জাগন দেয় না আর কি। জাগন না দিলে কি আমরা উঠবো? উঠি না তো। মা জাগন দিলে সে আমরা উঠি, বুঝছেন। তো এই তো সকালটা শুরু হলো বন্ধুরা, তো এই জন্য বলতেছি গুড মর্নিং। তো কেমন আছেন আপনার বন্ধুরা? সবাই ভালো তো? সবাই ভালো থাকবেন এটাই তো আশা করবো না। তো সবাই ভালো থাকলে বন্ধুরা আমরাও ভালো। তা আপনারা ভালো থাকুন সেটাই কামনা করব। তো এখন তো ঘুম থেকে উঠছি, আগে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘর মুছবো, ঠাকুর ঘর ঠাকুর পূজা দিব, তারপরে সে রান্না করে যাব। তার পুরো ভিডিওটা দেখবেন আশা করব, দেখে লাইক কমেন্টস করবেন সেটাই আশা করব। তো দেখতে থাকুন বন্ধুরা, নমস্কার। অনেকে আছেন বাচ্চাদের জলখাবার নিয়ে অনেকটা টেনশানে থাকেন। বন্ধুরা, বাচ্চাদের জলখাবার নিয়ে টেনশান থাকার দরকার কী রে ভাই? এভাবে একটা করে নেন না। এই যে দেখুন না আমি কিভাবে করতেছি। প্রথমে লেবুগুলো চিপে নিচ্ছি, লেবুর সাথে দিয়ে দেব একটু নুন চিনি, একটা ডিম সিদ্ধ করে দিয়ে দেব, তারপরে দিয়ে দেব দুধ পাউডার, একটু তেলও দিয়ে দিচ্ছি, ওই ওই কত কতটুকু দেড় চা চামচের মতো দিয়ে দিলাম। আর ওই যে চিকেনটা দেখছেন, চিকেনটা চিকেনটা একটু গরম করে নিচ্ছি, বুঝছেন। চিকেনটাকে একবারে ছোট ছোট টুকরা করে গরম করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ, ডিমটাও দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে আমি একই সাথে চিকেনটাও দিয়ে দেবো, কিন্তু আমি কিন্তু চিকেনটা ওই যে পরে দিব না, চিকেনটা আগে দিব, কারণ একটু টুকরো টুকরো থাকলে না দাদুভাই খাবে না। আমার দাদুভাই এবার এরকমই করে আর কি। তো এই চিকেনটা চিকেনটাও মেয়োনিজের সাথে একসাথে মিশিয়ে যাবে, মিশিয়ে গেলে ওইটার টেস্টটা আরও বেড়ে যাবে। বলুন। এই তো নুন চিনি সবে দেওয়া হয়ে গেল। দুধ পাউডার দিব, একটু দুধ পাউডার দিলে মেয়োনিজটা খুব খেতে খুব ভালো লাগে। আর আপনারা চান তো একটু ওই যে এলাচের গুঁড়া দিতে পারেন, আমি কিন্তু গোলমরিচটা দিচ্ছি। গোলমরিচটা দিলে হয় কি, অনেক সময় ওই যে পেটের ডিস্টার্ব আর করবে না, পেটটা খুব মানে পাতলা হয়ে থাকবে আর কি। তো সেজন্য একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচ পাউডারটা আর কি। এক সামান্য একটু লঙ্কা দিলাম, লঙ্কা কিন্তু বেশি দিলাম না, সামান্য করে দিলাম। এবার আমি কি করব, ওই যে চিকেনটা এটার সাথে দিয়ে দেব। এটার সাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করতে হলে একটু ঠান্ডা করা লাগবে, একটু ঠান্ডা হতে থাকুক। এ ফাঁকে আমি পাউরুটিটা একটু একটু কদুর বাটার দিয়ে দিলাম পাইপেনে, বাটার দিয়ে একটা পাউরুটি একটা পাউরুটি দিলে ভাইয়ের দাদু ভাইয়ের জন্য যথেষ্ট।
আপনারা ঠিক এভাবে করতে পারেন, অনেক সহজ হয়ে যায়। ওই যে যদি আপনি যদি সরাসরি স্যান্ডউইচের মতো করতে যান না, অনেকটা ঝামেলা হয়ে যাবে। তো এক টুকরা মাংস রেখে দেন বন্ধুরা, যখন আপনি রান্না করবেন না এক টুকরা মাংস রেখে দিবেন। তো বাচ্চাদের জন্য করে দিতে আর সমস্যা হয় না। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অনেকে অনেক কিছু চিন্তা করেন বা বাজার থেকে কিনে দেন, বাজার থেকে কিনে না দিয়ে এভাবে ঘরে তৈরি করে দেন, খুব ভালো লাগবে। এটা ব্লেন্ড করে নিয়ে আসি, ব্লেন্ড করা হয়ে গেছে। এবার পাউরুটির সাইডগুলো কেটে মাঝখান বরাবর ওই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে আরেকটা চিকেন দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পরে ওই এক চিকেনটা একটু বেশি পড়ে গেছে বলুন তো, এই ঢাকা দেওয়ার পরে একটা টিস্যু দিয়ে তারপরে মুড়িয়ে টিফিন বক্সে ঢুকিয়ে দিব। টিফিন বক্সে ঢুকিয়ে দিলে দাদুভাই অনায়াসে খেয়ে নেবে, খুব সুন্দর করে খেয়ে নেবে। আমি মোড়ানোর সময় একটু তাল পাচ্ছি না বুঝছেন তো, মামনি বললো যে মা ওই যে পুরাটা পুরাটা একসাথ করে মুড়িয়ে দেন তাইলে হয়ে যাবে। তো আবার খুলে আবার পুরাটা একসাথ করে মুড়িয়ে দিছি। দেখুন না, মামনির বুদ্ধি আছে বলতে হবে, সেটাই বললাম আর কি। তারপরে ছেলের জন্য একটা করে নিলাম। ছেলেরা মানে কালকে রাত্রে কিছু খায় নাই, ওই জন্য ছেলের জন্য একটা করে নিলাম।
আমার মামুনি চা করে ফেলছে, এবার চাটা নিয়ে চলে যাব, সকালবেলার জলখাবারটা খাবো, তারপর চলুন দেখে আসি কি করছে মামুনি।
ছেলের জন্য যেটা করে নিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। কত সুন্দর যে হয়, কত টেস্টি হয় সেটা আপনারা বলে বোঝানো যাবে না। তো এই ছেলের জন্য করার পরে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর একটা স্যান্ডউইচ হয়ে গেছে।
এই যে এখন চলে আসলাম সামনে সামনের রুমে।
দেখুন না কত সুন্দর হয়েছে না, দারুণ স্যান্ডউইচ।
এখন আমি পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো, বুঝছেন। দাদুভাইয়ের জন্য তো স্যান্ডউইচ হয়েছে, ছেলের জন্য স্যান্ডউইচ হয়ে গেছে। তো দাদুভাই ছেলে স্যান্ডউইচ খেয়ে ফেলছে, আর আমরা আমরা পাউরুটির সাথে চা চাতে ডুবাবো আর খাবো, এটার মতো মজার তো আর কিছু নেই বলুন। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা আজকে রান্নাঘরে এসে প্রথমে আমি মিষ্টি বানাচ্ছি, বুঝছেন। মিষ্টিটা হয়ে গেলে তারপরে রান্না বান্নার কাজ করবো। আর এদিকে শিরাটা হয়ে যাচ্ছে, মিষ্টি বানাইছি কিছুটা বানিয়ে নিচ্ছি। এই যে এখানে মিষ্টি কিছু হয়ে গেছে, আর বাদ বাকিটা এখন বানিয়ে নিচ্ছি। ধরে রাখুন, এটা শিরা ঠিক এসে প্রথম আমি মিষ্টি বানাচ্ছি বন্ধুরা, রান্নাটা একটু পরে করবো। তো মিষ্টি বানাচ্ছি, মিষ্টিগুলো কিছুটা মিষ্টি হয়ে গেছে, আপনাদের তো দেখাইলাম মিষ্টি কিছু হয়ে গেছে। এবার বাকি মিষ্টিগুলা শিরাত ফেলে দিব। শিরাত ফেলার আগে চুলাটা বন্ধ করে দিচ্ছি, বুঝছেন। এ ফাঁকে তেলটা একটু ঠান্ডা হয়ে যাবে, তেলটা ঠান্ডা হলে তারপরে সে আবার পরবর্তী মিষ্টি মিষ্টিগুলো ছেড়ে দিব। এভাবে মিষ্টি বানালে না মিষ্টিগুলো বেশ সুন্দর হয়। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন বন্ধুরা। এবার আবার এটা ঢাকা, এটা কিন্তু আর চুলার জালটা জ্বালাবো না, বুঝছেন। মিষ্টিগুলো একবারে ছোটো ছোটো করে বানাচ্ছি, কিন্তু এটা ফুলে একবারে টইটুমুর হয়ে যায়। এটা লাল মিষ্টির ধরনে এটা, বুঝলেন তো।
এক ডো দিয়ে তিন রকমের মিষ্টি, কি বলেন, খুব সুন্দর না জিনিসটা? তারপরে রান্নাবান্না টুকিটাকি একটু রান্নাবান্না করবো। তো রান্নাবান্না অত বেশি কিছু করবো না, সেটা দেখাই দিব। রান্না কী কী করতেছি, হয়তো পুরোটা ভিডিও করতে পারুম না, রান্না কী কী করতেছি সেটা দেখাই দিব। আচ্ছা, একটু মিষ্টি দিয়ে নিয়ে বসছি তো, ওই জন্য রান্নাবান্নার দিকে একটু কম ইয়ে করতেছি। মিষ্টিগুলো বানাইনি। আর ঠাকুরের মিষ্টি শেষ হয়ে গেলে না, মিষ্টি কখন যে বানাবো কখন যে বানাবো একটা, কালকে রাত্রে ঠাকুরের মিষ্টি দেওয়ার পরে আর মিষ্টিগুলো ইয়ে হয়ে গেছে আর কি। গোপালের প্রতিদিন যদি একটু মিষ্টি দিই, ভোগ দিতে পারি, তাহলে একটু ভালো লাগে বলুন। আর আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন। আপনাদের যাদের যারা হয়তো মনে করেন যে কোনো জায়গায় যাচ্ছেন, ঘর থেকে মিষ্টি বানিয়ে নেবেন, সবাই খুব খুশি হয়ে যাবে বলুন। আমি তো এরকমই করি। আমি কিন্তু মিষ্টি বিক্রি করার জন্য বানাই না। অনেকে ভাবেন যে আমি বিক্রি করি, বিক্রি করার জন্য বানাই না। হয়তো কোনো জায়গায় যাচ্ছি মিষ্টি বানাচ্ছি, আর নতুবা সবসময় আমার গোপাল নিত্য পূজার জন্য, গোপালের সবসময় পূজার জন্য আমি মিষ্টিগুলো বানাই আর কি। মনে মনে চিন্তা করতেছেন লাড়ু বানাচ্ছি, লাড়ু বানাচ্ছি না বন্ধুরা, ওই যে লালমন যেটাকে বলে সেটাই বানাচ্ছি। এক ডো দিয়ে তিন রকমের মিষ্টি বানালাম। এই যে কি বলে ওই যে ছানার আমিত্তি, তারপরে ছানা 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 আমিত্তি আর কি, তারপরে এসে গিয়ে ওই যে কালো জাম আর লালমন, এই তিন রকম মিষ্টি একটা ডো দিয়ে বানাচ্ছি। এবার তো আমার বন্ধুরা চিন্তা করবেন একটা ডো দিয়ে কীভাবে হলো। আপনারা যখন বানানিটা শিখে যাবেন না, তখন আপনারাও করতে পারবেন বন্ধুরা। এবার চুলাটা জেলে দিলাম, চুলাটা জেলে দিয়ে বাদ বাকি মিষ্টিগুলো এখানে দিয়ে দিব। বাস মিষ্টি বানানিটা হয়ে যাবে। আর পরে দেখাই দিব। কিন্তু এখন আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না বন্ধুরা। ওই যে মা গত হয়েছে পর্যন্ত শরীরটা ভালো যাচ্ছে না, এখন আর সকাল সকাল উঠতে পারি না। আপনাদেরকে আমি সূর্যের আলো বা গাছের ফুল কিছুই দেখাতে পারি না। তো চিন্তা করলাম যে মিষ্টি বানাতে বানাতে একটু বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, কথা বললে যদি একটু ভালো লাগে আর কি, আপনাদের না আমার ভালো লাগে আর কি। আপনাদের সাথে কথা বলতে পারলে আমার ভালো লাগে, সে আর কি ভালো লাগাটা কাজ করে। তো পরে পুরোপুরি মিষ্টিটা হয়ে যাক, তারপর আপনাদেরকে একবার দেখিয়ে দিব। এই তো বন্ধুরা মিষ্টি করা শেষ হয়ে গেছে। এখন চুলা টুলে মুছে আর রান্নাটা করবো আর কি। রান্না করবো কি, এই যে পেঁয়াজ রসুন আদা দিয়ে কি করা যায় বলুন, মাংস তো দাদু ভাইয়ের জন্য সব কিছু ছেড়ে দিলাম। এটা বাজা হইতে হবে, বাজা হলে আবার ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে বুঝছেন, ততক্ষণ তো অপেক্ষা করতে হবে। তো ওই জন্যে আগে আগে আমি চুলাটা মুছতে মুছতে এই তো সব পরে টরে যাচ্ছে বলুন। আর আমি দেখাই বন্ধুরা কোন টাইমে কি কাজ করলে কোনটা সহজভাবে হয়ে যাবে সেটাই হয়তো আপনাদেরকে দেখায়। আপনাদের যদি মনে করতে হয় আপনারা সেই হিসেবে করতে পারেন। আর ডালটা বসিয়ে দিই, ডাল সব কিছু হয়ে গেছে বুঝছেন, ডাল শুধু শুধু বলক আসবে আর ডালটা নামিয়ে নেব। আর এভাবে রান্না করলে না রান্নাটা অনেকটা সহজ হয়ে যায়। এবার বলবেন যে চিকেনটা কোথায়, চিকেন এখনো ধোয়া হয়নি বন্ধুরা, বাসা ধোয়া কিছুই হয়নি। আর ওগুলো ভেজে একটু ঠান্ডা করতে হবে তো, তাই এবার যাই চিকেনটা পরিষ্কার করে নিয়ে আসি। পেঁয়াজ টেয়াজ ভাজা হয়ে গেছে, এদিকে ডালটাও বলক চলে আসছে, ডালটাও নামিয়ে নিবো। আর পেঁয়াজের সাথে বন্ধুরা দেখুন কি দিচ্ছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়া জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর এটার বেশি লাগবে না বন্ধুরা, একটু কালো গোলমরিচ দিব। কালো গোলমরিচ কিসে দিব এখনো চিন্তা করে উঠতে পারি নাই, হয় চিকেনের ভিতরে মেখে দিব আর নয়তো এখানে দিয়ে দিব। তো এবার বন্ধুরা আমি কি করবো, চিকেনটা তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, চিকেনটা কড়াইতে দিয়ে দিলাম, বুঝলেন। আর ওই যে মশলাটা মশলাটা আমি ব্লেন্ডার জারে ঢুকিয়ে দিলাম, এটা ব্লেন্ড করে নিব। আর এই সরপুঁটি মাছগুলো ভাজা হবে, বুঝলেন। সব কিছু নিয়ে একটু তাড়াহুড়ো করতেছি, একটু তেল দিয়ে দিই চিকেনের ভিতরে, যতটা চিকেন রান্না করতে লাগে আর কি। মামুনি একটু তেজপাতা দাও তো বাবা, একটু কালো গোলমরিচ, বুঝছেন, হালকা একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম, কারণ এটা পেটের ডিস্টার্বটা কমে যাবে অনেক সময় না, পেটের ডিস্টার্ব। হ্যাঁ দিয়ে দাও। তারপর মামুনি একটু তেজপাতা দিয়ে দিল, তেজপাতাটা দেখে দিও বাবা, অনেক সময় তেজপাতার ভিতরে অনেক কিছু থেকে যায়। এই নুন হলুদটা, তারপরে স্বাদ অনুযায়ী নুনটা আর হলুদটা, একটু লঙ্কা, ঠিক আছে। সামান্য বাবা একটু দুধ পাউডার দাও, এটা কিন্তু একবারে ঝাল ঝালও হবে না, একবারে মিষ্টিও হবে না, সামান্য করে একটু চিনি দিলাম। কালো গোলমরিচ দিছি মনে না, একটু দুধ পাউডার দাও, হ্যাঁ আচ্ছা, আর না না না, একটু দুধ পাউডার দিয়ে মেখে নিলাম। মেখে চুলা রসটা একবার কম করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর ফাঁকে ওই যে ব্লেন্ডার জার ঢুকিয়ে দিলাম, এটা ইয়ে করে নিয়ে আসি, বুঝছেন। তো তাইলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হবে না, আর খেতেও ভালো লাগবে, বুঝছেন। এবার দেখুন ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর আপনারাও তো মনে করবেন যে আপনাদেরকে দেখাই কিছু করি না, ব্লেন্ডারের জারে একটু জল ঢুকিয়ে দিয়ে এগুলো ব্লেন্ড করে নিয়ে আসি, ততক্ষণে এটা কষানো হয়ে যাক। রান্না করে সবকিছু ব্যবস্থা রাখছি, বুঝছেন। এবার দেখুন ওই যে পরে এতে সবকিছু দিয়ে দিচ্ছি। তাড়াহুড়োর টাইমে আর বেশি কিছু করার দরকার আছে বন্ধুরা? অত একবারে আজমাসি করার দরকার নেই, টেস্ট যে হবে না তার কিন্তু নয়, টেস্ট তো হতেই হবে। তো চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটার সাথে এটা কষিয়ে নেব, ভালো মতো কষিয়ে নেব। আর কালারটা যদি দেখতেন না বন্ধুরা, কালারটা একবার দেখাই আপনাদেরকে। এবার দেখলেন তো কালারটা কত সুন্দর একটা কালার এসছে, এটা খেতেও না ততটা স্বাদ।
লাল কালার, লাল।
এর ফাঁকে বন্ধুরা পুঁটি মাছগুলো একবারে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মামুনিকে জিজ্ঞাসা করতেছি একটু মশমশা বেশি হওয়ার জন্য একটু কর্নফ্লাওয়ার দিলে না বেশি মশমশা হয়, তো মামুনি দিবে, মামুনি একটু পরে কর্নফ্লাওয়ারটা দিয়ে, এটা হয়তো মামুনি করবে, আমি করবো না, ওই আর কি। চিকেন যে কত রকম রান্না করা যায় বন্ধুরা, যদি রান্না না করেন তাহলে বুঝবেন কিভাবে বন্ধুরা। আগে আমার মা মাসিরা চিকেন রান্না করতে শুধু একরকম, আর এখন আমরা কত রকম রান্না শিখছি, কত রকম আপনারা আমরা তো নিজে নিজে অ্যাপ্লাই করি যে রান্নাটা এভাবে করলে কেমন হবে, ওইভাবে করলে কেমন হবে। আপনারাও ঠিক এভাবে করবেন, দেখবেন যে খুব ভালোই লাগবে। এবার কষানোটা হয়ে গেছে, কষানো হয়ে গেলে এই যে জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি।
আর এটার সাথে সাথে বন্ধুরা ওই যে দারচিনি এলাচি গুঁড়াটাও দিয়ে দেবো, তাহলে হবে কি একসাথে সব কিছু হয়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। দারচিনি এলাচির গুঁড়াটা ছড়িয়ে দিলাম। এবার আমি ঢাকা দিব, ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব, বাস আস্তে আস্তে হতে থাকুক। এর ফাঁকে বন্ধুরা ওই মাছের ভিতরে কর্নফ্লাওয়ারটা জড়িয়ে নেবো আর কি, এদিকে এপিট ওপিট করে জড়িয়ে নেব। রান্নাটা মোটামুটি হয়ে গেছে বুঝছেন। তো রান্না যখন হয়ে গেছে এবার আর নামানোর অপেক্ষা কেন, নামিয়ে দেখাচ্ছি। আর পুঁটি মাছ ভাজি পরে করে নেবো বন্ধুরা, পুঁটি মাছ ভাজি আর আপনাদেরকে দেখাবো না, অনেকটা টাইম হয়ে গেছে। কাটা উঠাইলাম, এবার দেখুন কি সুন্দর যে কালার এসছে। আর আর কি কোনো কথা হবে বন্ধুরা, এবার নামিয়ে নি।
কালার।
এবার দেখুন তো বন্ধুরা চিকেনটা, আর এর সাথে সাথে রান্নাটা হয়ে গেছে। পুঁটি মাছ ভাজিটা যদি করতে পারি তো তাহলে দেখিয়ে দিব, না না পারলে আর দেখাবো না বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। সবাই শেষে বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা। আর আমার ভাইয়ের সাথে একটু কথা বলুন তো, ভাই যে ইয়ে করতে করতে আসছে শুধু আপনাদের সাথে একটু কথা বলার জন্য, বলুন তো। হ্যাঁ বল, বাই বাই বলে দিছে, ঠিক আছে।